আজকের আমরা বানাচ্ছি chilli chicken ও fried rice. বন্ধুরা দেখুন, chilli chicken ও fried rice কিভাবে তৈরি হচ্ছে। প্রথমে দিলাম আদা,
শুধু আদা রসুনও দিতে
প্রথমে দিলাম আদা রসুন, তারপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতন, তারপরে নুন দিচ্ছি 1 চা চামচ, তারপরে দিচ্ছি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, এরপরে দিচ্ছি সোয়া সস। দেখতেই পাচ্ছেন। এইবারে জিনিসটাকে আমরা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাখিয়ে একটা কালার চলে এলো।
10 মিনিট রেখে দিতে হবে ফ্রিজে, বলো।
মাখানো হয়ে গেছে মোটামুটি। এইবারে আমরা 10 মিনিট এটাকে রেখে দেবো ফ্রিজেতে।
ফ্রিজে।
এরপরে আমরা দিচ্ছি একটা ডিম। আপনাদের দেখতেই পাচ্ছেন আপনারা যে সাথে একটা ডিম ফাটিয়ে দিলাম।
তারপরে ইয়ে কর্নফ্লাওয়ার,
এরপরে ডিমের ওপরে আমরা দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার।
ময়দা,
এরপরে দিচ্ছি হাফ চামচ ময়দা।
অনেকটা।
কত সুন্দর ওইটাকে আমরা ভালো করে এপিট পেপিট করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দরভাবে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এবার গ্যাসটা অন করে আমরা মোটামুটি কড়া বসিয়ে দিয়েছি। এইবারে দেবো সাদা তেল। এরপরে দেখুন আস্তে আস্তে আমরা চিকেনগুলো কড়াতে তেলে ছেড়ে দিচ্ছি, কড়ার তেলে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এগুলো দর্শক বন্ধুরা আপনারা বাড়িতে নিজেরাও বানিয়ে খেতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি, খুব শর্টে বাড়িতে করতে পারবেন, খেতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে লাল লাল হয়ে আসছে।
দেখছেন মোটামুটি ভাজা হয়েই এসছে। এইভাবে আমরা চিকেনটাকে ভেজে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইবারে আমরা সবজিগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি। ফুল দিও না, ঝিমে আছে ভাজা। এইবারে আমরা একটা বাটিতে চিলি সস, টমেটোর সস মোটামুটি দিয়ে আমরা এরপরে দিচ্ছি একটু সোয়া সস, তারপরে একটু জল দিয়ে ভালো করে ফেটে রেখে দিচ্ছি। পরে আমরা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে একটু আমরা জল দিয়ে বানিয়ে রাখছি। মোটামুটি সবজিটাও ভাজা হয়ে গেছে। এরপরে মাংসগুলো আমরা এতে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এরপরে একটু আদা কুচি ও রসুন কুচি আমরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মোটামুটি দেখতেই পাচ্ছেন, ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে টমেটো, চিলি সস ও কর্নফ্লাওয়ার যেটা তৈরি করলাম একসাথে আমরা ঢেলে একটু নেড়ে চেড়ে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসছে। ওতে একটু জল আর একটু দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে বাড়ি chilli chicken, ঘরোয়া chilli chicken. খুব ভালো ও খুব সুস্বাদু, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, এরপরে মশলা দিচ্ছি এলাচ, গোলমরিচ, দালচিনি, স্টার, সবগুলোকে একসাথে গুঁড়ো করে।
মৌরি, মৌরি।
ছবি আসে না মাঝে মাঝে, দেখো তুমি দেখো। হ্যাঁ, মোটামুটি chilli chicken হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসছে। দেখছেন মোটামুটি আমাদের chilli chicken already complete হয়ে গেছে। মোটামুটি জল আমাদের গরম হয়ে গেছে। এইবারে চালটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এরপরে একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু ভিনিগার দিচ্ছি। ভাতটা পরিষ্কার হবে বা সাদা হবে।
একটু সাদা তেল।
ওর সাথে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে ভাতটা সরসরে হয় বা স্লিপ হয়। দেখতেই পাচ্ছেন। মোটামুটি কড়া বসিয়ে দিলাম আমরা। এইবারে আমাদের হচ্ছে ফ্রাইড রাইস। প্রথমে আমরা ডিম ভেজে নিলাম, ডিমটাকে ফাটিয়ে ভেজে নিচ্ছি। দেখছেন ডিমটা মোটামুটি আমাদের ভাজা হয়েই গেছে। এবারে আমরা ভাজা ডিমটাকে প্লেটে তুলে নিচ্ছি। এইবারে চিকেনটাকে আমরা ফ্রাই করে নিচ্ছি। চিকেনে একটু সোয়া সস দিচ্ছি, দিচ্ছি সামান্য নুন, এরপরে দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে দিলাম। মোটামুটি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। বুঝতেই পারছেন মিক্স ফ্রাইড রাইস করার জন্যে ডিম ভাজা হয়ে গেছে অলরেডি। এবারে চিকেনটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে, হয়েই এসছে মোটামুটি। মোটামুটি মাংসটা ভাজা হয়ে গেছে অলরেডি।
এইবারে আমরা চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। একটু আদা, একটু রসুন কুচি ও নুন দিয়ে দিলাম অল্প, ওর সাথে একটু গোলমরিচ এর গুঁড়ো, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন আমাদের চিংড়ি মাছ ভাজা অলরেডি হয়েই গেছে। এবারে চিংড়ি মাছ ভাজাটাকে আস্তে আস্তে আমরা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কড়া বসিয়ে প্রথম রসুন আদার গুঁড়ো দিলাম, তারপরে পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা ছিল, পেঁয়াজগুলো দিলাম, ওর সাথে কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে কুচানো বিট, গাজর ও ক্যাপসিকাম আর ছোটো ছোটো করে বিনস কেটে মোটামুটি নাড়াচাড়া হচ্ছে দিয়ে। এরপরে নুন দিলাম পরিমাণ মতো, তারপরে কিছুটা চিনি দিলাম অল্প করে, তাতে সবজিটা সুন্দর একটা তৈরি হবে। একটা একটা করে দেখতেও ভালো লাগবে। এরপরে একটু সোয়া সস দেওয়া হচ্ছে।
হালকা গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেওয়া হচ্ছে চিংড়ি মাছ। এরপরে ভেজে রাখা মাংস ও ডিম দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, মোটামুটি দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। তারপরে ওপরে রাইসটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, মোটামুটি রাইস হয়েই যাচ্ছে। কত সুন্দর একটা ঘরোয়া fried rice, mix fried rice তৈরি হয়ে যাচ্ছে। এরপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওপর দিয়ে একটু ধনে পাতা ছোট ছোট করে কুচি করে ছড়িয়ে দেওয়া হলো। মোটামুটি আমাদের মিক্স ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে।